হ্যালো। ওরা কেন? হ্যালো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পুরুষ ভালোবাসা বুঝে না, ওরা শুধু দেহের পাগল।
সব পুরুষই যদি দেহের পাগল হইতো তাহলে 300-400 টাকা দিয়ে ওই দেহটার এই বাচ্চা নিত। কেউ আর ভালোবাসার কাছে হাইরা গিয়া 20 টাকার বিষ কিনা আত্মহত্যা বা হাজার হাজার টাকা খরচ করে নেশা করতো না।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মতো। নতুন নতুন বিনোদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
স্বপ্ন দেখো না দুঃখ পাইবা, কল্পনা কইরো না কষ্ট পাইবা, কাউকে ভালোবাসো না, না হলে একবারে মইরা যাইবা।
এরকম প্রশ্ন আপনাকে করা হলে আপনি কেমন অনুভব করতেন?
কোন জিনিস দোকানের আগে মেয়েরা কেঁদে ফেলে?
আপনার কেঁদে দেওয়ার অভ্যাস আছে নাকি?
কেঁদে দেওয়ার অবশ্যই আছে।
মানে দেওয়ার আগে কেঁদে দেন?
হ্যাঁ, ওটা দেওয়ার আগে আমি কেঁদে দিই।
কি খোঁজো আমারে? আমি তো হারাইয়া গেছি দুঃখ নামের ওই দূর পাহাড়ে।
এরকম বিয়ে পাগল বন্ধু কার কার আছে কমেন্টে জানান।
সময় মতো বিয়ে দিয়ে দেন। বাবা এবং মা, ছেলে মেয়ে যদি বড় হয়, ম্যাচিউরড হয়, বিয়ে দিয়ে দিবেন। যারা অবিবাহিত বিশ্বনবী বলেন এদেরকে বিয়ের পিঁড়িতে বসায় দাও।
এটা আপনার কোন ফাজিল বন্ধু হতে পারে কমেন্টে জানান।
মেয়েদের কোনো শখের পুরুষ হয় না। রাস্তায় কোনো হ্যান্ডসাম ছেলে দেখলে তাকে শখের পুরুষ ভাবতে শুরু করে।
মায়া ভরা মুখ তোমার, চাঁদের মতো হাসি, বিশ্বাস করবা কিনা জানি না, মন থেকেই তোমার অনেক ভালোবাসি।
হায় হায়, ইতনা সুকুন।
ভিডিওর এই পর্যায়ে কিছু কথা বলতে চাই। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম হলো funny blast tv official. আমাদের প্রথম চ্যানেলে দুটি কমিউনিটি গাইডলাইন থাকার কারণে 14 দিন ভিডিও আপলোড করতে পারবো না, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
রেখে দাও না আমাকে তোমার করে, আমি থাকতে চাই তোমার পুরো শহরটা জুড়ে।